নিজের নাম অনুসারে দেওয়া হয়েছে বাহিনীর নামও। যারা দিনের আলোয় করেন লোক দেখানো মানুষের সেবা, আর সন্ধ্যা নামলেই হয়ে ওঠেন বেপরোয়া। ভালো মানুষের মুখোশ পরে জনসেবা করা এই বাহিনীর নাম রমজান বাহিনী, যার নেতৃত্বে আছেন ইউপি সদস্য রমজান। তাদের কাছে জিম্মি হয়ে পড়েছে সাধারণ মানুষ। রাতের আধারে তাদের অপকর্ম অশান্ত করে তোলে পুরো জনপদকে।
দিন যতই যাচ্ছে ততই বেপরোয়া হয়ে উঠছে রমজান বাহিনী। ভালো মানুষের মুখোশ পরে দাপিয়ে বেড়াচ্ছে পুরো এলাকা। ভয়ঙ্কর এই বাহিনীর অত্যাচারে অতি কিংবা তাদের বিরুদ্ধে কেউ কথা বললেই তার জীবনে নেমে আসে অন্ধকার। বাহিনীর লোকজনকে লেলিয়ে দিয়ে হামলা চালানো হয় তার উপর।
আমার হাল জমির ভিতরে হাল দিছে, গাড়ির সামনে গেছি, যাওয়ার পরে ওর ভাই ব্রাদার এবং আরো লোকজন আমাকে মাইরডাং করে সরে থুয়ে ভুট্টা গাড়ি এবং আমার বাড়িতে আগুন লাগিয়ে থুয়ে চলে গেছে।
নিয়ে রমজান গুরু ওরা আইসা আরো লোকজন সাথে করে নিয়ে যায় হেরা ওই নিজামের জমিটা রাত তিনটার সময় যে জমিতে হাল মারে জমি দখল করে বাড়িতে আগুন টাগুন লাগাই দিয়ে পুরা সরকার করে দিছে।
লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার কাকিনা এলাকায় জনসেবার আড়ালে এই বাহিনী গড়ে তুলেছেন ইউপি মেম্বার রমজান। তার ইশারায় পুরো এলাকা দাপিয়ে বেড়ায় এই বাহিনী। দিনে মানবতার ফেরিওয়ালা হলেও রাতে হয়ে উঠে তারা ভয়ঙ্কর। মাদক ব্যবসা নিয়ন্ত্রণ, আশ্রয়ণ প্রকল্পের ঘর ও খাস জমি দখল সহ সবকিছুই নিয়ন্ত্রণ করে তারা। রমজান আলী ইউপি সদস্য নির্বাচিত হওয়ার পর নেশাগ্রস্ত ও উচ্ছৃঙ্খল যুবকদের নিয়ে গড়ে তোলেন এই বাহিনী। টাকার বিনিময়ে সব অনিয়ম নিয়মে পরিণত করে রমজান বাহিনী। অভিযোগ আছে, সম্প্রতি এক ব্যক্তির পায়ের রগ কেটে দেওয়া, ধর্ষণ মামলা থেকে আসামিকে বাঁচাতে হুমকি ধামকি এবং আরেকটি পরিবারকে উচ্ছেদ করতে বাড়িতে আগুন লাগিয়ে দেয় এই বাহিনী। এলাকাবাসী এক হয়ে এদের বিরুদ্ধে মামলাসহ প্রতিবাদ করলেও ইউপি সদস্য রমজান আলী ও তার বাহিনীর সদস্যরা ধরাছোঁয়ার বাইরে।
মেম্বার টাকা নিছে দশ হাজার নিয়ে আমার ছেলেকে মনে করেন মাইরে হাত পা ভাঙ্গে গুড়া করে হেলাইছে, একবার রক্ত টক্ত দিয়েছে, ঠ্যাং টুং আর সব কিছু নাই, কিচ্ছু নাই, রক কাটে দিছে, দুইটা রগই কাটে দিছে ঠ্যাঙ্গের।
আমার স্বামীর পা কেটে দিছে, আমার স্বামীকে মেডিকেল বানাইছে। আমার স্বামীকে চাই, আমার দুটি সন্তানের পিতা চাই, আমি রমজান মেম্বারের বিচার চাই।
এদিকে
মামলা রুজু হয়েছে, তদন্তাধীন আসামি গ্রেপ্তারের আমরা সর্বাত্মক চেষ্টা করছি। তদন্তকালে এই রকম বিষয় যদি উঠে আসে, অবশ্যই সেটা তার বিরুদ্ধে আইনানুগ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত রমজান মেম্বার সহ তার বাহিনীর সদস্যদের আইনের আওতায় আনার দাবি ক্ষোভে ফুঁসে ওঠা এলাকাবাসীর। সুরুজ আহমেদ।